ঝাড়খন্ডের পাহাড়ি জলের তোড়ে ফের বিপর্যস্ত মুর্শিদাবাদের ফরাক্কার নিশিন্দ্রা গ্রামের বহু এলাকা। কাটানের ওপর দিয়ে বইছে প্রবল স্রোত। কিছুদিন আগেই এক ছাত্র জলে ভেসে যাওয়ার ঘটনা ঘটে। তারপর ফের এই রকম পরিস্থিতি তৈরি হতেই আগাম সতর্কতা নেওয়া হয়েছে। নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের মঙ্গলবারের সামাটি পরীক্ষা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। অধিকাংশ পড়ুয়া যেহেতু জলপথ পার করে আসে, তাই কোনো ঝুঁকি না নিয়ে পড়ুয়াদের নিরাপত্তার কথা মাথায় রেখে স্কুল কর্তৃপক্ষের এই সিদ্ধান্ত। আপাতত পাহাড়ি জলের উপরেই নির্ভর করছে পরীক্ষার ভবিষ্যৎ সূচি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
মুর্শিদাবাদের ফরাক্কার নিশিন্দ্রা কাটানের উপর দিয়ে হু হু করে বইছে ঝাড়খণ্ডের পাহাড়ি জল, আর তার জেরেই ফাপড়ে পড়েছে এলাকার মানুষজন ও স্কুল পড়ুয়ারা। জল বাড়তেই পড়ুয়াদের নিরাপত্তার কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিল নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষ। স্কুলে মঙ্গলবার নির্ধারিত সময়েই হওয়ার কথা ছিল দ্বিতীয় সামাটিভ ইতিহাসের পরীক্ষা। বিশেষ করে আধুয়া ও চণ্ডীপুর গ্রামের ছাত্রছাত্রীরা এই বিপজ্জনক কাটান জলপথ পার করে স্কুলে আসে। তাই কোনো ঝুঁকি না নিয়ে ইতিহাস পরীক্ষা স্থগিত রাখার সিদ্ধান্ত নিল নিশিন্দ্রা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কর্তৃপক্ষ। প্রসঙ্গত, কিছুদিন আগেই এক ছাত্র জলে ভেসে যাওয়ার ঘটনা ঘটে। তারপর ফের একই রকম পরিস্থিতি তৈরি হতেই সেই ঘটনার পুনরাবৃত্তি এড়াতে আগাম সতর্কতা নেওয়া হয়েছে। সেই কারণেই পরীক্ষার দিন স্থগিত রাখা ছাড়া উপায় ছিল না বলে জানিয়েছে স্কুল কর্তৃপক্ষ।
আমরা ছাত্রছাত্রীদের স্বার্থে বিগত কয়েকদিন আগে একটা ঘটনা ঘটার জন্য পরিপ্রেক্ষিতে আমরা বন্ধ রেখেছি। কাটানের জল অতিরিক্ত মাত্রায় বইছে, সেই জন্য বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আসতে পারবে না আধোয়া এবং চণ্ডীপুর থেকে, এই জন্য স্থগিত রাখা হয়েছে। আমরা তো আপাতত দুদিন স্থগিত রেখেছি, আজ এবং কাল, পাঁচ এবং ছয়। পরিস্থিতি দেখে আমরা আবার সাত তারিখ থেকে শুরু করব ভেবেছি, বা সেই পরিস্থিতি হয়ে আছে। যদি সম্ভব না হয় তাহলে আবার স্থগিত রাখতে হবে এবং আমাদের গ্রুপে আমরা জানাচ্ছি, আমরা নোটিশ দিয়েও জানাচ্ছি, গার্জেনরা আমাদেরকে ফোন করছে, তাদেরকেও জানিয়ে দিচ্ছি আমরা ফোনের মাধ্যমে।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।